হ্যালো গাইস, আজকে আমরা দেখে নেব ইউটিউব ট্রেন্ডিং এ বর্তমান কোন গানগুলো দাপিয়ে বেড়াচ্ছে। যদি আপনি জানতে চান বিশ্বব্যাপী কোন গানগুলো এখন ট্রেন্ডিং, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আগে আপনাকে জানতে হবে YouTube global chart কি। প্রথমে বলি, YouTube global chart basically দেখায় গত এক সপ্তাহে কোন গানগুলো সবচেয়ে বেশি দেখা হয়েছে পৃথিবী জুড়ে। এখানে ভিউ, শোনার ধারাবাহিকতা, ইউজার এঙ্গেজমেন্ট সবকিছু মিলিয়ে তৈরি হয় এই লিস্ট। তো চলুন যাই ইউটিউব মিউজিকের অফিসিয়াল চার্ট পেজে। প্রথমে আপনার গুগল অ্যাপ্লিকেশন ওপেন করবেন, এবার লিখবেন ইউটিউব গ্লোবাল চার্ট। এখানে ঢুকলেই দেখতে পাবেন top song, top artist, top music videos এর আলাদা আলাদা লিস্ট। আমরা আজ ফোকাস করব টপ সং গ্লোবাল সেকশনে।
প্রথমে যখন ইউটিউব গ্লোবাল চার্ট ওয়েবসাইটে প্রবেশ করবেন, তখনই দেখতে পাবেন গ্লোবাল উইকলি টপ সং, যেখানে সারা বিশ্বের সাপ্তাহিক সেরা গানগুলো সাজানো থাকে। এই সপ্তাহে বিশ্বব্যাপী প্রথম নম্বরে আছে গোল্ডেন আর দ্বিতীয় নম্বরে আছে পালপাল। এভাবে ক্রম অনুসারে সব গান দেখতে পারবেন। এবার যদি আপনার মনে হয় কোনো নির্দিষ্ট দেশের গান দেখতে চান, তাহলে গোল্ডেন লেখায় ক্লিক করবেন। নিচে স্ক্রল করলে বিভিন্ন দেশের তালিকা আসবে, সেখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করলেই দেখতে পাবেন এই সপ্তাহের ভারতের টপ গানগুলো। এখানে প্রথম নম্বরে আছে পালপাল আর দ্বিতীয় নম্বরে রয়েছে সিকিরি সিকিরি। এইভাবে দেশভিত্তিক চার্ট দেখে গান খুঁজে নিতে পারবেন। এবার যদি দেশের ভিত্তিতে ট্রেন্ডিং মিউজিক দেখতে চান, তাহলে ইন্ডিয়া লেখায় ক্লিক করে যে কোনো দেশ নির্বাচন করবেন। ধরুন আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম, সাথে সাথে সেই দেশের সব ট্রেন্ডিং মিউজিক লিস্ট দেখাবে। আশা করি আপনারা এভাবেই সবগুলো অপশন ঘুরে দেখে সহজেই ট্রেন্ডিং গানগুলো বের করে নিতে পারবেন।
ইম্পর্টেন্ট ইনফরমেশন, যদি আপনারা নিজে মিউজিক ভিডিও বানান বা রিয়াকশন দেন, তাহলে ইউটিউব গ্লোবাল চার্ট দেখে ট্রেন্ড ধরে কাজ করলে ভিউ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ মানুষ সবসময় জানতে চায় দুনিয়ার অন্যরা এখন কি শুনছে। তো এই ছিল আজকের ইউটিউব গ্লোবাল চার্টের উপর একটি দুর্দান্ত গাইড। যদি চান আমি প্রতি সপ্তাহে top ten trending songs এর ভিডিও বানাই, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।